ও, বাড়িতে কি করেন? বাড়িতে গরু কিনতে বের হয়েছেন নাকি? বলছি আজকে কি গরু কিনতে বের হয়েছেন নাকি, তাই জিজ্ঞেস করি। না না, ওই যে কিনতে কিনেন তো ব্যবসার জন্য দু একটা করে, তাই বল জিজ্ঞেস করলাম। ও, পায়ের জন্য না ধান লাগার জন্য? ও, আচ্ছা দাদা, তো থাকেন তাহলে। হ্যাঁ, আচ্ছা দাদা, ঠিক আছে, তাহলে যান। হ্যাঁ, আচ্ছা। कैसे बताएं मेरा दिल तुझसे कितना प्यार करती है, कैसे बताएं मेरा दिल तुझे कितना प्यार करती
কোন খাইতে
मेरा जिंदगी मेरा हमसफर, मेरा जिंदगी मेरा हमसफर, ऐसे गम नहीं मेरा तुमसे मेरा दिल तुमसे मेरा दिल
নুরুল ইসলাম বুলবুল, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল।
तुमसे मेरा
বাইশ ফেব্রুয়ারি রোজ শনিবার
मेरा दिल।
আম্রকানন ময়দান নালাপাড়া মোড়ের বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের বিশাল মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা আবু জার গিফারি, চেয়ারম্যান জাবালুন নূর ফাউন্ডেশন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ তাশরীফ আনবেন। এছাড়াও মহিলাদের জন্য আলাদাভাবে ওয়াজ শোনা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি ভালো, ভালো আছো?
ওইলা তো কি হলো?
কিছু করি না, তোমরা কি করো? গাড়ি নিয়ে বাইরে বেরোইছি।
ভালো হলো।
হুম।
কেন মাথার বেলা উঠাবে, পুঁতবে যাবে।
বন্ধু, কি অবস্থা দোস্ত? ভালো। এখানে খুঁটা দেখে কেনে ট্রাক্টর চলা লাগে?
এসে এনেছে।
ও আচ্ছা, ভালো করে।
দাদা ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোথায়?
এই যে ঘুরতে এসছি।
হ্যাঁ
হ্যালো দাদা, কি অবস্থা? ভালো না খারাপ সেটা কন মিয়া। আলহামদুলিল্লাহ কন, প্রত্যেকটা কাজে আল্লাহ শুকরিয়া আদায় করবেন, ভালো হোক মন্দ হোক, আল্লাহ শুকরিয়া আদায় না করলে হয় না, বুঝছেন না? সর্বক্ষণিক শুকরিয়া আদায় করবেন। হ্যাঁ
কোথায় আছো?
হুম,
হ্যাঁ আর আমাকে দুধ খাওয়া খাই।
তাই নাকি? দিয়া তাই বেরেক। হ্যাঁ, এটা হাই করে দেন, হাই করে দেন। হ্যাঁ ঠিক আছে। बेकरार दिल में तुमसे यूं ना चाहिए, यूं ना चाहिए। হাল বাইতে গেছিলেন দাদা? हो पहले पहली बार कब प्यार किसी से होता है, होता है प्यार कब यार किसी से होता है, ये मैं भी ना जाना न तुम भी ना जाना, मेरो देखो मेरा तुम दीवाना, पहली नजर में पहला पहला प्यार है, तेरी आंखों का मुझसे दूर है मेरा दिल, तुम्ही से प्यार है मेरा दिल, तुम्ही तुम्ही से मरे तो मेरे तो के।
मेरे तो এলাকায় दिल दीवाना ना जल दिल दीवाना ना सजना के माने ना, ये पगली है समझाने से समझे ना, ये पगली है समझाने से समझे ना, दिल दीवाना पहला नशा पहला प्यार पहली तो मेरा यार, पहली नजर में पहला प्यार जब होता है तो नंदरे प्यार तो मेरा ना। ভালোবেসেছি তোমায় কত যত্ন করে, তুমি ধোকা দিলে কত আপন করে। ভালোবেসেছি তোমায় যত্ন করে, ভালোবেসে তুমি যে ধোকা দিলে, এ ধোকা নয় সে ধোকা, মনেরই ক্যানভাসে শুধু না হাসে। पहली नजर में पहला प्यार जो हंसे, जो खिले আজকে থেকে তোমার প্রেমেতে পড়েছি আমি। কি অবস্থা দাদা, ভালো? না, কোথাও যাব না, দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় রয়েছি। হ্যাঁ চলে যাবো। जिंदगी के मजा जब आने लगी है, मेरे जिंदगी से कोई खेल रही है, जिंदगी की मजा जब आने लगी है, मेरे जिंदगी के साथ खेल रही है। যে দেখছেন আরো গরু আসছে, এখান দিয়ে অনেক গরু আর কি আসে যায়। আমি যদি সারাদিন এখানে দাঁড়ায় থাকি তবু গরু শেষ হবে না, এত গরু এখানে আসলে আছে, যেটা অকল্পনীয়। এটা আসলে আপনারা নিশ্চয়ই না আসলে বিশ্বাস করতে পারবেন না। তবে এখানকার গরুগুলো সবগুলি সোল্ড আউট হয় না, কিছু কিছু গরুগুলো আসলে বেচা কেনা হয়ে থাকে, এই তো আর কি। কিন্তু সব গরু যদি আপনি মনে করেন যে বেচা কেনা হচ্ছে তাহলে ভুল, সব গরু বেচা কেনা হয় না, কারণ এখানে কিছু কিছু গরু বেচা কেনা হয়, যে গরুগুলো চাইলে আপনারা কিনে নিতে পারবেন। তো এটার জন্য আসতে হবে। আরো গরু আছে, ভিডিওটিকে একটু কষ্ট হলেও সম্পূর্ণ দেখেন, আমরা সকল গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হুম, তো দেখেন আপনারা আসলে কি পরিমাণ এখানে গরু আছে, বা আপনারা দেখছেন যে আসলে কি পরিমাণে গরু এখানে রয়েছে। এরকম মনে করেন স্পট কম করে হলে একশোটা স্পট আছে, যেই স্পটগুলো দিয়ে এরকম গরু পাড়া মানে আসে আর কি, চর থেকে ঘাস খায়, চড়ে মানে ঘাস খায় তারপরে আসে। এই হচ্ছে মেইন ফ্যাক্ট। হ্যাঁ দাদা ভালো ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আহ, গরু কখন ঢুকেছেন চরে নিয়ে? হ্যাঁ, একটু ব্যস্ত ছিলাম পড়াশোনা নিয়ে, জন্য আসা হয়নি। তো প্রায় আহ, চরের মানুষগুলি আমারে চিনে, বিশেষ করে যে সকল আহ, রাখালরা গরু বিশেষ করে চড়াই, তো প্রায় সকলেই আমাকে কিন্তু চ- আহ, চিনে বা আমি তাদের অনেক সুপরিচিত। কারণ এই চরটাকে মাঝে মাঝে আমি আসি, তারপরে ভিডিও করি, যে কারণে এরা আমাকে মোটামুটিভাবে চিনে। তো আপনারা চাইলে এখানে এসে গরুগুলোকে দেখে শুনে, এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন সামনে আসছে, এই বাচ্চাগুলো আপনারা কিন্তু কিনতে পারবেন, এই ছোটো ছোটো বাচ্চাগুলো। হুম। দাদা ভালো? হ্যাঁ। হুম। আসলে দেখছেন আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গরুগুলা যে কি পরিমাণে এখানে গরু আছে। তো এখানকার রাখালরা দেখা যাচ্ছে যে ক্যামেরা দেখে মুখ ঢাকে, আপনারা স্টিল দেখলেন। অনেক গরু আছে, অনেক অকল্পনীয় গরু, সারাদিন দেখেও শেষ করতে পারবেন না, এত গরু আছে এই চর এলাকাতে বা এই চরে, মানে দেখে শেষ করার মতো না। তাহলে হিসাব করছেন যে কি পরিমাণে এখানে গরু আসলে আছে। বা চাইলে আপনারা এই গরুগুলোকে কিনে নিতে পারেন। এখানে প্রত্যেক দিনই দেখেছে বিশটা ত্রিশটা করে গরু সোল্ড আউট হয়ে থাকে বিভিন্ন চরের বিভিন্ন এলা জায়গা থেকে। তো আপনারা চাইলে এই চরের গরুগুলো দেখে শুনে কিনতে পারেন, যেহেতু বিভিন্ন জায়গা থেকে সোল্ড আউট হয়। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চরে বিশেষ করে গরু কেনার জন্য তাকে চাইলে কল করতে পারেন, তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন।
ঠান্ডা করে দিয়েছে লাল পানি।